ভারতের প্রথম ভাইসরয় ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিক। ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালচারী। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। ইউনিসেফের সদর দপ্তর কোথায়? New York. Amnesty ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? লন্ডন। আইএলও এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ডব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ওপেকের সদর দপ্তর ভিয়েনা। WHO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন। রেড ক্রসের সদর দপ্তর জেনেভা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ট্রান্সপ্যারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর বার্লিন। ইউনিসেফের সদর দপ্তর প্যারিস। এনএটিও ন্যাটো ন্যাটোর সদর দপ্তর ব্রাসেল। ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? ব্রাসেল। সিআইএ এর সদর দপ্তর ভার্জিনিয়া। জাতিসংঘর সদর দপ্তর কোথায়? New York. ICC এর সদর দপ্তর কোথায়? দুবাই।